হ্যালো এভরিওয়ান, আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে কিছু মানুষের জন্য কিছু কথা বলতে এলাম। এটা সবাই গায়ে মাখবে না, কিছু মানুষ মানে খুব কম সংখ্যক মানুষের জন্য এই কথাগুলো বলতে এসেছি। আর যাদেরকে আমি বলতে এসেছি তারা হয়তো বুঝতেই পারবে আমি কাদেরকে এই কথাটা বলছি। যাই হোক, আজকের ভিডিওটা তাদের জন্যই। যদি দম থাকে তাহলে ওপেন প্ল্যাটফর্মে আমার নামটা এসে বলে দেখা, বুঝতে পেরেছিস? ভিডিও না করে, ভিডিও না বলে, ভিডিও থ্রুতে না বলে ওপেন এসে আমার নামটা বলে দেখা শুধু, তারপর কি করতে হয় আমি বুঝে নেব, বুঝতে পেরেছিস? সাহস থাকলে, ক্ষমতা থাকলে নাম এসে বলে দেখা, সামনে এসে কথা বলবি, পিছনে না, বুঝতে পেরেছিস? যদি এক বাপের বেটি হয়ে থাকিস তাহলে ওপেন প্ল্যাটফর্মে এসে বলে থাকা, ধক থাকলে সামনে এসে বল, ভিডিওতে না বলে। আমি তাদেরকেই এই কথাটা বললাম যারা আমার পিছনে শুধু মুধু লাগতে এসেছে। আমি কারোর সাথে পাচে থাকি না, আমি কোনোদিন কারোর পিছনে লাগতে যাইনি। তারা যখন লাগতে এসেছে এই ভিডিওটা তাদের জন্যই আমি করলাম, আর তারা বুঝতেই পারবে আমি কাদেরকে বলেছি। তাই সবাই এই ভিডিওটা আমি যতটুকু কথা বললাম সেই কিছু মানুষকে বলেছি, খুব কম সংখ্যক মানুষকে আমি কথাগুলো বললাম। তাই সবাই তোমরা গায়ে মেখো না, মাথায় থাকে জানো, বুঝতে পেরেছিস? বাকিটা সামনে এসে বলবি, তারপর বুঝে নেবো তোদের কি করতে হয়।